হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দিনটা ছিল কিন্তু ভাইফোঁটার। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কতটা অলস, ভিডিও দিতে কত লেট করি আমি। আসলে আমার ইচ্ছাই করে না যে ভিডিও এডিটিং করে ভয়েস ওভার দিয়ে তারপরে পোস্ট করতে। তো যাই হোক, ভিডিও তো পোস্ট করতেই হবে। তো সকালবেলা কিন্তু আমি বাজারে চলে গেছিলাম, যা যা লাগে সব কিছুই কিন্তু আমি কিনে নিয়ে চলে এসেছিলাম। তারপরে কিন্তু আমি বাড়িতে এসে ঝটপট করে স্নান করে নিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর সেদিন কিন্তু আমার পিসিরাও আমাদের বাড়িতে ছিল, যেহেতু কালী পুজো ছিল। আর প্রতিবারই কিন্তু পিসিরা কালী পুজোতে আমাদের এখানেই আসে। তো ভাইও ছিল, তো তিন ভাইকে পরপর আমি বসিয়ে দিয়েছি। ফার্স্টেই কিন্তু গোলু বসেছে, তারপরে বসেছে আমার ভাই, তারপরে বসেছে কিন্তু পিসির ছেলে, আর গোলু কিন্তু আমার কাকির ছেলে। তিনটেই আমার ভাই। পরপর ছোট থেকে বড় আমি একদম লাইন দিয়ে বসিয়ে থুয়েছি। আর আমার কিন্তু আরও একটা ভাই আছে গুড্ডু, ও কিন্তু আমার মামার ছেলে। তো ওর বয়স কিন্তু 2 বছর। তো এখনও পর্যন্ত আমি ওকে না ভাইফোঁটা দিয়েছি না রাখি পরিয়েছি, কারণ ভাইফোঁটার দিন আমাদের এখানে কালী পুজো হয়, এদিকে বাড়িতেও পিসিরা আসে। তো যে কারণে মামা বাড়িতে আর যাওয়াটা হয় না, সেই কারণে গুড্ডুকে দিতেও পারি না। বাট আমার আরও বোন আছে, মানে আমার মাসির মেয়েরা, তারা কিন্তু গুড্ডুকে দেয়। আর তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়ি থেকে আমার মামা বাড়ি বেশি দূর না। এবার তোমরা ভাবতেই পারো তাহলে গুড্ডুকেই কেন আমাদের বাড়িতে আনি না, যেহেতু বোনরা ওকে ওখানে দেয় সেই জন্য আর গুড্ডুও আসতে পারে না। তো যাই হোক, আমি এবার চেষ্টা করব গুড্ডুকে রাখি পরানো বা ভাইফোঁটাটা দেওয়ার। তো দেখতেই পারছো আমি কিন্তু বসে পড়েছি ভাইফোঁটা দিতে। আর আর একটা কথা বলি, তোমরা যে নিয়মগুলো এখানে দেখছো, গলায় কিন্তু কাঠের মালা পরানো হচ্ছে আর মাজায় হচ্ছে তাগি পরানো হচ্ছে, এই নিয়ম কিন্তু আমাদের মধ্যে নেই। আমাদের বাড়ি যেহেতু এবার পিসি ছিল, তো পিসি বলল যে এই নিয়মগুলো নাকি পিসিদের মধ্যে আছে, তাই আমাকেই বলেছিল যে বাজার থেকে এগুলো কিনে আনতে। কারণ পিসিরা বলে যে তুমি যে ভাইফোঁটাটা দিয়েছো সেটার প্রমাণ কি, সবাই কি করে জানবে যে তুমি ভাইফোঁটা দিয়েছো, তার জন্য নাকি গলায় ওই মালাটা পরাতে হয় আর ওই তাগিটা মাজায় পরাতে হয়। তো যাই হোক, আমাদের মধ্যে নেই, বাট পিসি যেহেতু বলেছে সেই জন্য আমি কিন্তু করেছিলাম। আর তোমরা এই যে আমাদের গোলুকে দেখছো, ও যখন আরও ছোট ছিল না কিন্তু ও রাখি পরতো না তো ভাইফোঁটা নিত, ওর নাকি ভালো লাগতো না ওইসব। কিন্তু এখন যেহেতু বড় হয়েছে, এখন কিন্তু চুপচাপ বসে থাকে। তারপর আর কি, আমার তো হয়ে গেল, এবার কিন্তু বসে পড়েছে বোন। এখন ও কিন্তু সবাইকে এক এক করে ভাইফোঁটা দিয়ে নেবে। আর এই যে দেখেছো গোলু কত ভালো হয়ে গেছে, গোলু কিন্তু এখন প্রণামটাও করে। এখানে কিন্তু শুধুমাত্র গোলুর থেকেই প্রণাম পাবেও, কারণ আর যে দুজন বসে আছে তারা কিন্তু বড় হয় ওর থেকে। তো প্রণামটা ও করবে ওদের দুজনকে, যেহেতু দাদা হয়। আর আমি যেহেতু দিদি হই, আমাকে কিন্তু সবাই প্রণাম করেছিল। বোন যেহেতু ছোট, ও একটু সবটা গুলিয়ে ফেলছিল, যার জন্য এখানে একটু হাসাহাসি হচ্ছিল। তো যাই হোক, আমাদের কিন্তু আস্তে আস্তে ভাইফোঁটার পর্ব একদম পার হয়ে গেছে।
তো সবটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভালোভাবে। এখন কিন্তু আমরা রাস্তায় যাচ্ছি ফটোশ্যুট করতে। এত সুন্দরভাবে ভাইফোঁটা দিয়েছি, এত কষ্ট করেছি আমরা সকাল থেকে, আর ফটো তুলবো না এটা কি হতে পারে? তো এখন আমরা চলে গেছি ফটো তুলতে রাস্তায়। আর এইভাবেই কিন্তু আমরা সবাই দিনটা খুব ভালোভাবে কাটিয়েছিলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। জানি যে ব্লগটা দিতে অনেকটা লেট হয়ে গেল, বাট এর পরে যে ব্লগগুলো আসছে সেগুলো কিন্তু খুব সুন্দর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।